নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ হচ্ছে জন্মাষ্টমী পুজো। তো আমি আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো কিভাবে করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লেগে থাকে আমার বাড়ির জন্মাষ্টমী পুজো তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা যদি প্রথম হয়ে থাকেন আমার চ্যানেল তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যায়।
তো জন্মাষ্টমী পুজোর জন্য সকাল থেকে কিন্তু ব্যস্ত। এই যে এখন আনাজ কাটাকাটি হচ্ছে, এদিকে টমেটো হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, তো এবার বাকি রয়েছে ভোগ। এই যে মা চলে এসেছে, মাও কাটাকাটি করছে, দুজনে মিলে করছি।
তো আমার মা কিন্তু এক মনে পুজোর কাজ করেন, তো এই সময় কথা বলেন না, ওই জন্য নিজের মনে নিজে কাজ করে যাচ্ছেন। বলেছে কাজ আগে তারপরে কথা বলবো, <laughs> গল্প করব। তো সেই জন্য মা কিন্তু ভোগ বসিয়ে দিয়েছেন একদিকে, আর একদিকে কিন্তু ভাজাভুজিগুলো করছেন। আর জন্মদিন বলে কথা, বার্থডে বয়কে তো 5 রকমের ভাজা, না না আজকে কিন্তু 7 রকমের ভাজা করব। তার সাথে রয়েছে বিভিন্ন রকমের পদ। তো চলুন দেখাই।
এখনও কিন্তু অনেক কিছু করার বাকি আছে, করতে থাকি, পরে কথা বলবো।
আমার মেয়ে তালের বড়া করছে, সুন্দর করে গোল করে ছবি তাহলে ভালো।
ঘুরে ঘুরে পড়বে, এটা ধূপ করে পড়বে না।
আর আস্তে আস্তে একটা করে ও নাড়াতে থাক।
আলাদা কসবাইট এখন কি দিয়ে মারবো?
অনেক আছে, একটা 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 মাম যেটা দিলে সবাই সেটা না, আমি যেগুলো দিয়েছি সেবার সেইগুলো কি করতে থাকো। আমি যেটা আগে দিয়েছিলাম। হ্যাঁ
আমি ভাজবো
দাঁড়া, ওকে ভাজতে দে, তুই কাট।
নাকি এটা দিলাম।
তো আমাদের বাড়ি জন্মাষ্টমী পুজোতে কিন্তু ছেলে মেয়ে আমি মা বাবা সবাই মিলেই কাজ করি। আর ছেলের হচ্ছে 19 তারিখ থেকে প্রি টেস্ট পরীক্ষা, তবুও করতে চাইছে। তো যাই হোক ওকেও দিচ্ছি কিছু কিছু করতে, কিন্তু বেশিরভাগটা ওকে পড়তেই বলছি যে আমরা গুছিয়ে ভগবানের ভোগ রান্না করে নিই, তারপর তুমি পুজোর সময় যেও, এই বলে ওকে সান্ত্বনা দিয়ে রেখেছি, নইলে কাজ করতেই বারবার চলে আসছে। এদিকে ফ্রাইড রাইসের জন্য সব সবজিগুলো ভাজা করে নিচ্ছি, আর ফ্রাইড রাইস করেছিলাম, তার সাথে কিন্তু আবার আলুর দম রান্না হয়েছে এবং সিমাইয়ের পায়েসও করেছি। তো ওগুলো কিন্তু একটা একটা করে রান্না আলাদা করে দেখালাম না, কেননা অত সময় হচ্ছে না যে ক্যামেরা একদিকে ধরে আর এদিকে ভিডিও করার, তো তার জন্য দুঃখিত। তো আলটিমেটলি দেখুন সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে, এখানে ঢেকে রাখা হয়েছে, এই যে মিষ্টিও এনে ফেলেছি, আর সব কিছুই মোটামুটি জোগাড় হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুর ঘরে যাওয়ার পালা, তো চলুন ঠাকুর ঘরে যাই। তো চলে এসেছি ঠাকুর ঘরে, এখনও কিন্তু সব কিছুই অগোছালো রয়েছে, একদিকে ফল টল সব কিছুই অগোছালো রয়েছে। এবার গোছাবো, আর গোছানোর জন্য আমি প্রথমে বসে পড়েছি এবং ছেলে আর মেয়ে সবাই কিন্তু এখানে এক্ষুনি চলে আসবে। মা কিন্তু এখনও নিচেই রয়েছে, কেননা আর একটু সামান্য বাকি রয়েছে রান্নার দিকটা। তো ততক্ষণ আমরা এদিকে ঠাকুরের দিকটা গুছিয়ে নিই, ততক্ষণ মাও চলে আসবেন।
তো আপনাদের অরিজিনাল সাউন্ডগুলো কিন্তু আমি শোনাতে পারছি না, কেননা আমাদের বাড়িতে গান চলছে কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, তো সেই জন্য আপনারা কিন্তু ভিডিওটাই দেখতে থাকুন। তো গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি, এবার হচ্ছে নতুন জামা কাপড় পরাবো। এই দেখুন আমাদের গোপাল সোনা, আর কত সুন্দর পরিষ্কার ঝকঝক করছে, তাই না? জন্মদিন তো, তার কি খুশি দেখুন। ছোট্ট একটা প্যান্টি পরিয়ে দিই আগে, তো তারপর নতুন ড্রেসটা পরবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন কেমন, আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো। তো মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। এই যে ফল আমার মেয়ে সব কেটে দিয়েছে, এদিকে মিষ্টি দিয়েছে, এই যে সেমাইয়ের পায়েস, এদিকে নাড়ুর, খইয়ের নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, আমসত্ত্ব, এটা হচ্ছে সিন্নি, নারায়ণ রয়েছেন যেহেতু, তো সিন্নি, আর এদিকে ঠাকুর সাজিয়েছি। তো মোটামুটি সবটাই হয়ে এসেছে। তো আমার শ্বশুরমশাইও চলে এসেছেন, হাঁটতে গেছিলেন। তো আমাদেরও এদিকে সব জোগাড়জান্তি হয়ে গেছে। এবার ছেলে পুজোতে বসবে। আমাদের ঘরে কিন্তু ঠাকুরমশাইকে বলিনি, আমার ছেলেই পুজো করবে, আমি করব, মেয়ে করবে, মা করবে, সবাই মিলে পুজো করব। এটা তো আমাদের গোপাল সোনা, তাই না? নিজেরা পুজো করলেও কিন্তু হয়, পুরোহিত ডেকেই যে পুজো করতে হবে এমন কথা নেই। তো এক্ষুনি ছেলে আসলেই পুজো শুরু করে দেব। তো এই যে আমার ছেলে, আমার বাড়ির ঠাকুরমশাই চলে এসেছেন, ধুতি পরেছে এই বছর প্রথম, <laughs> আর প্রথমেই পরলো ও ধুতি, তো ভীষণ খুশি। এবার ও পুজোতে বসবে, আর তার সঙ্গে রইলাম আমরা সকলে। তো জয় রাধে, হরে কৃষ্ণ বলে পুজোটা শুরু করা যাক, কেমন? আপনারা দেখতে থাকুন।
এখান দিয়ে গিয়ে এটা ধরে ধরে
পিছের দিকে দাঁড়াও, পিছের দিকে।
আচ্ছা, ধুয়ে দাও তো ভালো। দিয়ে দে, ওইদিকে দিয়ে দে, আছে ওইদিকে।
ফুলগুলো দিয়ে দাও,
নিয়ে নে, ওইদিকে দিয়ে দে।
দে আস্তে আস্তে।
ফুলগুলো আছে না, এদিকে আগাও,
কেন এসে আস্তে আস্তে।
আস্তে আস্তে আগা।
কই শাক কই?
বাবাটা দে,
ঠিক আছে। না বাবা না, ভাবি নিয়েছো?
হুম,
এটা সব জায়গায় পুজো হচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় পুজো, এটাই সন্ধ্যাবেলায় প্রপার পুজোটা হয়। বাবা দাদুকে দে, বাবা নাও।
এলাম শাকটা রাখ।
না
তুমি নিয়েছো আয়ুষ?
হুম, নিয়েছি।
শাক নাও।
এটা ওই
ইয়ে করে কৃষ্ণের অষ্টভুজ শতনাম।
কেন ঠাকুর খাবে, খাবে সব
না,
খাবে
তারপরে ননি খাওয়া নাকি?
অষ্টভুজ কৃষ্ণ হলে
ননিটা খাওয়া, ননিটা খাওয়া, একটু মধু খাওয়া, ননি খাওয়া, একটু মধু খাওয়া, একটু ননি খাওয়া,
মধু খাওয়া, ননি খাওয়া, ওইখানে মাখন আছে, মাখন খাওয়া,
অল্প করে, অল্প সামান্য, ঠিক আছে, সামান্য।
একটু মাখন খাওয়া। হ্যাঁ, একটু মাখন খাওয়া।
যারা ঠাকুর খাচ্ছে
ওইটাই আবার কেন? আর একটু নাও।
এটা মুছে নেবো কাপড়টা।
না না, ওই বড় গোপালকেই সব কটা খাওয়া, কারণ ছোট গোপালের মুখ ফুক থেবড়ে যাবে।
না না, ঠিক দিয়েছি। আর একটা আঙুল ইউজ করো।
আরে তোমার গরম হয়েছে না, তাই গলে যাচ্ছে।
তো দেখুন আমার বাড়ির ঠাকুরমশাই অর্থাৎ আমার ছেলে কি সুন্দর পুজো করেছে। তো এই যে গোপাল সোনাকে ননিও খাইয়ে দিয়েছে। আমি কিন্তু ননিও এনেছিলাম মিষ্টির দোকান থেকে আলাদা করে কিনে। তো এই হলো আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো। তো মনে ভক্তি রেখে ভগবানকে ডাকলে ভগবান নিশ্চয়ই সাড়া দেবেন। তো আমরা কিন্তু এইভাবেই পুজো করলাম এবছর। তো আপনাদের কেমন লাগলো? আর আপনারাও কিন্তু এইভাবে পুজো করতে পারেন, কোনো অসুবিধা নেই। সবসময় যে পুরোহিত ডেকেই পুজো করতে হবে তার কোনো কথা নেই। তো এই দেখুন কি কি দিয়েছি পুজোতে। তো আমার বান্ধবী এসেছে, একমাত্র বান্ধবী এসেছে, এছাড়া আর কাউকে নিমন্ত্রণ করা হয়নি। তার কারণ আগেই বলেছি, ওই যে আমার ছেলের প্রি টেস্ট পরীক্ষা আগামীকাল থেকে, সেই জন্য। তো দেখুন আমাদের ঘরে দুটি গোপাল, জোড়া গোপাল, অর্থাৎ একটি বড় গোপাল একটি ছোট গোপাল, আর এদিকে রাধাকৃষ্ণ। তো সকলের পুজো হয়ে গেছে, এবার প্রণামটা সেরে নিলাম। এবার একটু ভগবানকে ভোগ নিবেদন করেছি, সেটা গ্রহণ করার জন্য কিছুটা সময় দিতে হবে। আমরা ঠাকুর ঘর ছেড়ে সবাই একটু নিচের দিকে যাব, আবার কিছু সময় পরে মন্দিরে চলে আসব, তারপরে সবাই মিলে ভোগ খাওয়া হবে। তো আপনাদের সকলের কেমন লাগলো আমার বাড়ির জন্মাষ্টমী পুজো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ওই একটাই কথা, প্লিজ লাইক দেবেন একটা আর কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আসেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
এখন বড় হয়ে গেছে সব।
পূজার গিফট ভিডিও করি। এটা আমার বন্ধু, আর কেউ বন্ধু তো মানে আসেনি, এই একজনকেই আমি বলেছি, আর কাউকে বলিনি।
এইটা জন্ম জন্মান্তরের বন্ধু, জন্ম জন্মান্তরের বন্ধু।
এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, ওই জন্য সব কিছুতেই যে ছোট হোক বড় হোক, হ্যাঁ ওই জন্য ছোট হোক,
LIC জিন্দেগি, জিন্দেগি কি সাথ ভি জিন্দেগি কি বাদ ভি, নাকি একটা আছে সেই।
जिंदगी के साथ निभाता चला गया। এই আমার মা হাল্লা হয়ে গেছে, সারা সকাল থেকে কাজ করে এখানে হাল্লা হয়ে গেছে, শুয়ে পড়েছে।
আমার
আমার মেয়ে ফোনে ব্যস্ত, আর ছেলেও ফোনে ব্যস্ত।
হ্যাঁ,
ছেলে আমার পাঞ্জাবি পরেছে, বাবা ঠাকুর মশাই এটা আমাদের।
এটা আমাদের ছোট্ট ঠাকুর মশাই গো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ ছোট্ট ঠাকুর মশাই, কিন্তু লম্বা ঠাকুর মশাই।
খুব ভালো লেগেছে।
বয়স হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে, পারছি না, খুব ব্যথা হচ্ছে। এই কদিন দৌড়াদৌড়ি ছোটাছুটি হয়েছে না, আর পায়ের হ্যাঁ কুচকির সাইডটা খুব ব্যথা করছে, আর হাঁটতে পারছি না, বসতে পারছি না। যাক গিয়ে মেয়ে এবার প্রসাদের দায়িত্ব নিয়েছে, ও প্রসাদ ডিস্ট্রিবিউট করছে। কে ছোট না, না গলা শুনলাম সিন্নি মারছে।
না ইস, ওকে দিয়ে মাখাচ্ছে
দাও, স্টিলের আনলি নাকি?
আবার কি খাবে?
তুই সন্দেশ দে তো।
একটু সন্দেশ নিয়ে নে তুমি। এই ননি খাবে আমার গোপাল। এই যে গোপাল সোনা ননি খাচ্ছি। কেমন খেতে বলতো?
বিন্দাস।
এই জন্য মানে চুরি করে খেত গোপাল সোনা, তাই না? ভালো খেতে তো, ওই জন্যই মনে হয় গোপাল সোনা এই যে সব চুরি করে করে খেত।
এখন ননি আর তখন ননি।
হ্যাঁ না সেটা তো ননি তো মা বানিয়ে দিতেন, মা যশোদা, তারপর সব সখীরা বানিয়ে দিতেন।
আমি
এই দে, এই দে, এই দে প্রসাদকে আবার হাত, হ্যাঁ আবার হাত দিয়ে ও দেবে, হাত দিয়ে দেবে।
এই তো আত্মা করবি না, হাত ধুয়ে আয়।
দাঁড়া ঠিক একটু প্রসাদ দিল না, দিল না মাম।
মাকে দিবি না, মায়ের সুগার আছে, মায়ের সুগার আছে।
ওদের মাগা।
যা একটু হাত ধুয়ে নাও, ওই পিছনের ইটাতেই হাত ধুয়ে।
কাকে দিয়ে চিংড়ি মাখাচ্ছে, একদম
হ্যাঁ,
এই যা হাত ধুয়ে এসে,
এই গেল মাখতে হচ্ছে তো।
আগে বললাম
হাত ধুয়ে এসে যা তুই চাল ওকে তার হাতে দিয়ে দিবি চাল কলা মাখতে।
আমি একটু হাত দিয়ে ও গন্ধ পিঁপড়ে ধরে গেছে। যা
অল্প ছোট্ট দিইনি, মার দিকে শুধু।
কামড়াও। আরে কামড়াবে তো, তুই চুষছো কেন? ওদের খেতে মিষ্টি আছে,
একটুখানি মুখে ছুঁয়ে আনিয়ে নিল কেড়ে, বলে তুমি খেতে পারবে না, মিষ্টি আছে।
চলে যাবে। ব্যাস আমি যাচ্ছি আগে।
হয়ে যায়।
ওই এই যে ব্যাস, ওই আমার হচ্ছে সব।
দিদি প্রসাদ দিচ্ছি করছে, চলে আয়, কাম ব্যাক,
ওই এই তো তুই দেখ বেশি রেখেছি, আমি তো দেখেই রেখেছি কি কি আছে।
চলে আয়।
এই তুই আর কিছু খেতে হবে না।
থাক, ও দিদি না দিয়ে ও খাইবো, একা একা সব খাইলে হইব।
কি খায় একা একা কি খায়?
চকলেট কাটবি। চুরি করতেছি, চুরি করে আবার যেটা যেটা পছন্দ ঢুকাই নিয়ে নিল।
তুইও খা, লোককে দিয়ে না আর লোক।
এই পুতুল দিয়ে আসো।
তারপর সকলে এসে পুজো ঘরে বসে প্রসাদ খাওয়া হলো। প্রসাদ, সিন্নি প্রসাদ মাখা হলো, চালকলা মাখা হলো, ফল প্রসাদ, সন্দেশ, নাড়ু, মালপোয়া, তালের বড়া, সব কিছু। তার মধ্যে পায়েস রয়েছে,
ভোগ খিচুড়ি, ফ্রাইড রাইস, তারপর 5 রকমের ভাজা, চাটনি, সব কিছু সব কিছু। তো এবার পেট পুড়ে সবাই মিলে খাওয়া হচ্ছে। তো সকলকে জানাই আবারও শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। অনেকেই কিন্তু রাত্রি 12টার পর নন্দোৎসব করে থাকেন, তো এইবার কিন্তু তাড়াতাড়ি ছেড়েও যাচ্ছে। তো প্রসাদ খাওয়া দাওয়ার পর ওই যে আমার বন্ধু চলে যাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য টাটা।